হ্যালো বন্ধুরা, এই দেখো আকন্দ ফুলের মালা।
হ্যাঁ, ওই তোমার
এই দেখো কত সুন্দর মালাগুলো।
আরো দূরে থেকে তোলে, তাহলে পুরো মারা
কার কার মালা লাগবে চলে আসুন দাদারা দিদিরা, আকন্দ ফুলের মালা। এই দেখো কে কে নীল করবে। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো কেমন লাগছে মালাগুলো। আর কে কে কিনবে চলে এসো। দেখো কত সুন্দর।
দূরে থেকে তুললে না পুরাটা উঠে। হ্যাঁ।
বাবার প্রিয় ফুল আকন্দ ফুলের মালা। আসুন দাদা, আসুন দিদিরা, আকন্দ ফুলের মালা নিয়ে যান বাবা ভোলানাথের জন্য। দেবের দেব মহাদেব তুমি বাবা সবার, তুমি শক্তি তুমি ভক্তি, করো সবাইকে মুক্তি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব।